আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Payer Ahmed স্বপন। আমা আমি অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করে থাকি, যেমন যারা পঙ্গু, যারা অচল, যাদের হাত নাই, পাও নেই, যাদের চোখ নেই, যাদের ইনকাম করার কোনো অবস্থা নেই, ওদেরকে নিয়ে আমি কাজ করে থাকি। এবং আমার এই কাজের যখন কাজ করা হয়, এই ভিডিওগুলা ফেসবুক এবং ইউটিউবে আপলোড দেওয়া হয়। আমরা যারা এই ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট রেডি করে বা আপলোড দেওয়া হয়, অনেক কষ্ট করে এই যে হুন্ডাত করে যাদের সমস্যা ওদের বাড়িতে যাওয়া লাগে, তারপরে ওখান থেকে ভিডিও করা লাগে, তারপর অনেকগুলো কার্যক্রম সম্পন্ন করার পরে সেখানে ফেসবুক অথবা ইউটিউবে আপলোড দেওয়া লাগে। আপনারা যারা ফেসবুক এবং ইউটিউবে ভিডিওগুলো দেখেন, আপনারা এই ভিডিওগুলো দেখার পরে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে সেটা অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হচ্ছে, যারা এই সমস্যাগুলোর মধ্যে আছে ওদেরকে আমরা সাহায্য যে যতটুকু করতে পারতেছি, কিন্তু যারা সমাজের ভিতরে এমন এমন ব্যক্তি আছে যারা আমরা যখন শেয়ার করে দেব, শেয়ার করে দেওয়ার পরে যাদের হাতে যখন পৌঁছাবে তারা দেখা গেল যে ওই যে পঙ্গু, অচল, অন্ধ এবং অসহায় এদের দায়িত্ব নিতে পারে, ওদেরকে হেল্প করতে পারে, ওদেরকে ওদের সামাজিকভাবে ওদেরকে কিছু কাজ করে দিতে পারে। সুতরাং আমরা যদি বেশি বেশি শেয়ার করে দিই, অন্ততপক্ষে তারা সেই ভিডিওগুলো পাবে, পাওয়ার পরে ওনারা এদেরকে সহায়তা করতে পারে। আমাদের দায়িত্ব হচ্ছে যারা কন্টেন্টগুলো আমরা যে যারা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, আমাদের দায়িত্ব আপনাদের কাছে পৌঁছে দেওয়া, আর আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা কন্টেন্টগুলো দেখবেন, দেখার পরে সেটা শেয়ার করে দিয়ে সেটা অন্যকে পৌঁছে দেবেন। অন্ততপক্ষে এই কাজটা সবাই করবেন, এটা অন্ততপক্ষে সবার কাছে এটা আমি আশা করি। আর ফেসবুক এবং ইউটিউবে আমার একটা আমার দুইটা দুইটা চ্যানেল আছে, যে ফেসবুক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, দুইটাকে একই নামে Free Motion by Payer Ahmed, Free Motion by Payer Ahmed নামে একই নামে দুটি পেজ, দুই জায়গায় দুটি পেজ আছে। সুতরাং আপনারা এই ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওগুলো দেখবেন, সেখানে লাইক এবং আপনার সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক চ্যানেলে ফেসবুক পেজে যখন আপনারা দেখবেন তখন সেটা লাইক কমেন্টস করবেন এবং ফলো দিবেন, যে আপনি নিজে দেখবেন এবং অন্যকে দেখার জন্য সেটাকে সাহায্য করবেন। এবং অন্যকে দেখবে, অন্যরা দেখবে, দেখে দেখা গেল যে কার মাধ্যমে কার সহযোগিতা হয়, সেটা হয়তো আমিও জানি না, আপনিও জানেন না। এমন এমন ব্যক্তি আছে যারা সহযোগিতা করার জন্য বসে আছে, তাদের হাতে যদি ভিডিওগুলো পৌঁছায় তাহলে অনেক উপকার হবে। যারা যারা অসুস্থ, যারা পঙ্গু, অচল, বোবা, অসহায় লোক, তাদের অনেক উপকার হবে। আশা করছি আপনারা সবাই এই এই কাজে আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।